ও প্রশাসনীপ্ত থেকেছে এবং আজকে ভোট গ্রহণের শুরু থেকেই বিভিন্ন হলে ছাত্র শিবির থেকে শুরু করে তারা যে প্রশাসন তারা যৌথভাবে এই নির্বাচনটিকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে আসছে এবং সর্বশেষ সংযোজন হলো আমরা দেখেছি হলে তারা ভোট কারচু করেছে এক্সট্রা ব্যালটে ভোট দেওয়া ভোট ভোট গ্রহণ করেছে এবং ভোটারদের যে হাতের ফিঙ্গারি ফিঙ্গারে যে কালি দেওয়া হয় সেই কালি পারমানেন্ট না দিয়ে তিন দিয়েছে যার জন্যই একই প্রার্থী একের অধিক ভোগ দিয়েছে এবং আমরা যখন দেখেছি যে বিভিন্ন হলে প্রার্থীদের হল ভিডি হল ভিজিটের বা কেন্দ্র ভিজিটের এর অনুমতি আছে কিন্তু যখনই কোনো হলে যাওয়া হচ্ছে দেখা যাচ্ছে শিবিরের নেতারা তারা হলে হলে ভিজিট করতে এবং কেন্দ্রের ভিতরে ঢুকতেছে তাদের কোনো সমস্যা নেই প্রশাসন তাদের সমস্যা করতেছে না কিন্তু অন্য যে কোনো ক্যান্ডিডেট যখন আমরা যাচ্ছি তখন সেখানে একটা মব সৃষ্টি করে একটা ভায়োলেন্স করার চেষ্টা করা হচ্ছে যার জন্য আমরা গতকালের থেকে শুরু করে গত এক মাস আমরা অনেক রয়েস হয়েছিলাম গতকাল থেকে আবার একই সাথে দেখি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ওয়েমার দিয়ে এবং যে মেশিনের মাধ্যমে ভোট গ্রহণ করছেন সেই ওয়েমার এবং সেই মেশিন যে কোম্পানি থেকে নেওয়া হয়েছে সেই কোম্পানির মালিক স্পষ্ট স্পষ্ট জামাতের লোক এবং এই জামাতের লোক হওয়ার জন্য শিবির জামাতের লোককে দিয়ে ভোট ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তারা নিজেদের জয় নিশ্চিত করার একটা ষড়যন্ত্র করেছে যার জন্য সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে আমরা দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তেত্রিশ বছর পরে যে নির্বাচনটা হচ্ছিল সেই নির্বাচনটা আসলে সাধারণ শিক্ষার্থীদের বা সাধারণ শিক্ষার্থীদের মতের কোনো প্রতিফলনই ঘটবে না আর যদি সাধারণ শিক্ষার্থীদের মতের প্রতিফলন না ঘটে ভোট ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কোনো প্রার্থীকে সুযোগ দেওয়া হয় কোনো প্রার্থীকে ভিপি দিয়ে বের করার চেষ্টা করা হয় সেই নির্বাচনে অবশ্যই জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল যুক্ত থাকতে পারে না যুক্ত যুক্ত থাকবে না আমরা যার জন্য এই অসঙ্গতিগুলো স্পষ্ট তুলে ধরে আমরা এই ভোটকে এখনই বয়োজন